এটা কার?
কই দেবো না কার?
কত ভাড়া? এটা কার? এটা কার?
কই দেবো না কার?
টাকা আছে তো?
ঠিক আছে, তো আমি জানি না, আমি অন্য লোকের থেকে পড়ে গেছে নাকি?
হ্যাঁ,
তাহলে অন্য লোকের থেকে পড়ে গেছে নাকি?
কেউ খোঁজ করে নাই?
না, আমি তো ওই চলে আসছি, ওই নামাইতে চলে আসছি।
মানিব্যাগ দেখেন নাই?
আপনারটা দেখি।
দেখেন তো, এই যে আমার মানিব্যাগ,
না, ও ওই জায়গাতে খেপ লিয়েছিলাম তো সেই জায়গাতে পড়ে গেছে নাকি? না,
ওই যে নিচে ছিল, দেখেন নাই? রিক্সা উঠছেন, দেখেন নাই?
হ্যাঁ হ্যাঁ।
এখন কি করা যায়?
কি করবো, কি করে তাই এখন কি করবো আপনি কন?
হ্যাঁ, আপনি নিয়ে যান।
আপনি অনুমতি দিলে নেবো, তাছাড়া নেবো না। এই কয়েকটা গেলে আমি কি করবো?
আপনি নিতে চান?
আপনি তো বলেন তাহলে নেবো।
আমার বলা না বলা কি আসে যায়? হ্যাঁ, এটা তো আমাদের না।
কি এখন কয়টা?
আপনি যদি মন চায় নিবেন, অসুবিধা কি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমার সাথে কোন কোন জায়গাতে প্যাসেঞ্জারতে পড়ে গেছে আমি কি করবো?
বুঝছি। আচ্ছা, ভাড়া কত? না ভাড়া না।
30 টাকা, 30।
আপনার ইচ্ছা, বললাম তো।
না, আপনার দিলে হয়তো নিয়ে যান।
আমি দিলে নিবেন?
হ্যাঁ
আমার দিবেন? হ্যাঁ,
দেবো না, আপনার দিলে হয়তো দেবো না।
আপনার দাবি নাই?
না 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 না, দেখেন।
হুম, দেখি মানিব্যাগ তো নতুন,
হ্যাঁ, কোনো দাবি নেই। আপনার হলে নিয়ে চলেন, আমি তো নেবো, আমার গাড়ি পড়ছে, আমি নেবো না গায়ে।
আপনি নিবেন মানিব্যাগ? হ্যাঁ, এখন যদি যাত্রী এসে খোঁজে আবার, আমি যদি আমার দিয়ে দিলে আমি নিয়ে গেলাম ধরেন, পরে আপনার যাত্রী এসে খুঁজলো যে মানিব্যাগ পড়ে গেছে, মানিব্যাগটা কই, তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, লোক দিয়ে দিছি।
দিয়ে দিছেন। আর আপনি নিতে চান?
আপনি বলে
আপনি কত টাকা ভাড়া মারছেন এটা বলেন?
আমার 300 টাকা।
300 টাকা। এটা দিলে উপকার হবে? হ্যাঁ,
অবশ্যই অবশ্যই উপকার হয়। এটা বাইরের সাথে লোক কম ওঠে, বোঝেন না,
পায়ে রিক্সা উঠে না? রিক্সা নিজের না ভাড়া?
ভাড়া।
ভাড়া।
হুম,
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, তো নিয়ে যাই আমি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আপনার জিনিস আমি কি করবো?
হ্যাঁ, আমার জিনিস কীভাবে জানেন এটা আমার?
আপনার জিনিস আমি কি করবো? আপনি ইস্কার থেকে এখন অন্য প্যাসেঞ্জার আসলো, সেই প্যাসেঞ্জার থেকে পড়ে গেল না, আপনার থেকে পড়ে গেল, আমি কেমনি করবো?
মানে সোজা কথা প্যাসেঞ্জারের জিনিস, আপনার এটার মায়া নাই।
হ্যাঁ, আমার কোনো মায়া নাই।
আচ্ছা তো ঠিক আছে, যান।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কি কিছু বলবেন? হ্যাঁ, কিছু বলবেন আর?
না না না, ও কি বলবো
না, আস্তে আস্তে যাইতেছেন এই জন্য বলতেছি।
না, আর কইতেছি।
নিলে নিতে পারেন আপনি, বুঝছেন? যদি আমারও দেন তাহলে নিলাম, আপনি নিলেও নিতে পারেন।
না, আপনার জিনিস হলে লিয়ে যায়, প্যাসেঞ্জার যদি হইতে থাকে হয়ে থাকে, তো তাহলে হয়তো আমার তোমার কাছে চেয়েছিলাম, হয়তো দেখা হলো,
হ্যাঁ, তখন বিপদে পড়ে যাবেন।
তখন তখন হয়তো বিপদে পড়া গেল। এই তাছাড়া অন্য কিছু না। আপনার হলেন ইয়ে
আপনি এই টাকার প্রতি আপনার মায়া নাই, দরকার নাই।
না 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 না
হ্যাঁ, এটা রাখেন, নেন, এটা আমারই ব্যাগ, আপনাকে দেওয়ার জন্য কিনছি, একজনকে দিব এরকম।
তা আপনারই লাগছে।
আপনার দেখলাম যে শুকিয়ে আছেন, গরমের মধ্যে রিক্সা চালাইতেছেন, একটুখানি যাতে পরীক্ষা করলে একটু দুষ্টামি করলাম আর কি। হ্যাঁ,
না না, আপনার জিনিস হলে আমার কোনো
এটা আমার, দেখেন না নতুন এখনো, এটা আপনি ইউজ করেন, আর এটার যে টাকা আছে ওই পরে দিয়ে আপনি একটু আজকে রেস্ট করেন, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
ধরবে পকেটে।
হ্যাঁ না, নিচে এই ঠিক আছে।
হ্যাঁ, এটা নতুন কিন্তু, বাড়িতে যাওয়ার সময় ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ সে ঠিক আছে।
আচ্ছা, আসেন।
না আপনার জিনিস এখন হলে তো আপনার অসুবিধা তো নাই, সেটাই করতেছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। না, আমার অসুবিধা নাই, আমি তো কিনছি দেওয়ার জন্য,
হ্যাঁ সেটাই, আপনার অসুবিধা থাকলে তাহলে আমি নেবো না।
আমার অসুবিধা নেই, যান, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।